বাবা নেই, বাবার ভাই চাচা আছে, বাবার মতোই তো এখন, তাও আবার অসুস্থ অনেক দিন ধরে, যাব যাব বলে আর যাওয়া হচ্ছে না, সেই জন্যই বাবার বাড়ি যাওয়া আর কি। তো থাকলাম, এবার যাওয়ার সময়ও হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালোই তো কাটলো দিন দুদিন বাবার বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠছি মুরগির ডাকে। মেয়ে তো মুরগির চিন্তায় ঘুমই আসে না, মুরগিগুলো উঠলো কি না, সে ঘুমাইতেই দেয় না। বাবার বাড়ি আসছি একটু ঘুমাবো, ঘুমাইতেও পারি না। সকাল সকাল সেই মুরগিগুলা দেখলো। তারপর ঘুরে আবার একটু এদিকে গোরস্থানের এদিকে আসছি, মা বাবার কবরের এদিকে। মহিলাদের যাওয়া নিষেধ, তবু একটু দূর থেকে দেখা আর কি, সান্ত্বনাই আর কি, একটু দোয়া করা। তারপরে পাশে তো নদী আর কি, নদীতে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি নিতেছিলাম। তারপর বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার ঢাকার উদ্দেশ্যে বের হবো, আপারাও বেরিয়ে যাবে, তাই একই সাথে বাস স্ট্যান্ড পর্যন্ত আসছি আর কি। ভালো সময় তাড়াতাড়ি ফুরিয়ে যায়, অনেকদিন পর আসছি, সময়ই পেলাম না ঘোরাঘুরি করতে। তাছাড়াও একদিন আবার একটু বাহিরে যে পার্কে ঘুরলাম। এই তো বললাম না, পার্ক বাড়ির সাথে এই তো ওয়াল শুরু হয়ে গেছে, বাউন্ডারি। এখানে হইলো তিনটা প্লট, এই একটা অংশে তো গেলাম, সেটা তো শেয়ার করেছি যে এইটাইও যাওয়া হয়নি, নেক্সটে কখনো গেলে আপনাদের সাথে শেয়ার করব। তারপর বাসে করে চলে যাব আর কি। তো ধামরাই ওষুধ কোম্পানি একমিতে আমাদের ধামরাইতেই পড়েছে। এই ধামরাই পরে ধামরাই থানার পর সাভার থানা, এই তো ত্যাগ করলাম ধামরাই থানা। যে জন্য বাড়িতে যাওয়া আর কি। চাচাটা অনেক দিন ধরে অসুস্থ, অনেক ডাক্তার দেখানো হয়েছে, এখন আর কোনো চিকিৎসা নাই, বলছে বাসায় রাখেন, যা খেতে চাই খাওয়ান। এই জন্য সবাই এসে দেখে যাচ্ছে, আমার আর যাওয়া হইতেছে না, আমিও একটু দেখে আসলাম। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে। আর গাড়িতে উঠছি এমন সময় মেন রোডে সে মানিকগঞ্জের যে সেলফি বাসগুলো এত খারাপ, এমনভাবে ওভারটেক করে আসছে, উপরে ব্রিজের ওপাশ থেকে ট্রাক, তার পিছনে আরেকটা সেলফি এমনভাবে আসতেছিল। এখন সেলফি এমনভাবে ব্রেক করছে, পারলে আমাদের ঠেলে এদিক দিয়ে চলে যাবে বাম পাশ দিয়ে। আল্লাহ আর কি রক্ষা করেছে, সামনে থেকে ট্রাকটা কেমন করে নিজেকে কন্ট্রোল করছে, না হলে যে কি হতো আল্লাহই জানে একমাত্র। এরপর গাবতলী থেকে সিএনজি নিয়ে সোজা বাসায় চলে আসছি। ভাবি কিছু খাবার দিয়ে দিছে, মেয়ের বাবা তো যায়নি, ওর জন্য চালের গুঁড়ি বলছে যে একটু পিঠা তৈরি করে দিও, পোলাও, ওইসব পোলাওর চাউলটা দিছিল। আমি আবার এসে একটু রান্না করেছি ছেলেকে নিয়ে, যেন দুপুরবেলা তো খাবো। তো এই চাউলটা পোলাও ওরা ঘরেই তৈরি করে বাসায় আর কি, এত ভালো খাইতে ভালো লাগে, একটু আঠালো করলে আরও ভালো লাগে, খিচুড়িও অনেক মজা। তারপর একটু গরম গরম আমরা খেয়ে নিলাম। তো গাছের শেষ কাঁঠাল কাটছিল, আসবো ওই দিন পাকছে, খাইতে পারি নাই, তাই আবার ভাবি দিয়ে দিছে যে বাসায় যেয়ে খাইও। মেয়ে আবার একটু একটু কাঁঠালটা খায়, তাই বলতেছে খাবে, তো ওকে একটু ভেঙে দিলাম। আর অনেক গরম ছিল ওই দিন, না তো খাইতে ভালো লাগে নাই, তো পলি দিয়ে ভালো করে মুড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি।
তারপর সন্ধ্যার দিকে পিঠা তৈরি করতে গেছি, চিতই পিঠা হলো না, ভাবি কত সুন্দর করে বানিয়েছিল, আমি পারতেছিলাম না, পরে সিট পিঠাই করে ফেললাম। বাসায় আবার ওরা সিট পিঠা ভালোই পছন্দ করে, আমার কাছে সহজও মনে হয়, তাই সিট পিঠা দিয়েই নাস্তার আয়োজন করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।